নমস্কার বন্ধুরা, সকলকে সুপ্রভাত জানিয়ে আজকে ব্লগটি আমি শুরু করছি। সকাল হয়ে গেছে, কফি হাতে, আর মেয়ে এখনও ঘুমোচ্ছে। তো বন্ধুরা, আজকের ব্লগটি আমি এখান থেকে শুরু করছি। বন্ধু প্লাস প্লিজ ব্লগটি আমার পুরো দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আজকেও সকাল থেকে রাত পর্যন্ত সমস্ত কিছু আপনাদের সাথে শেয়ার করব বন্ধুরা। এই তো সবে ঘুম থেকে উঠলাম, আজকে রোদটা খুব সুন্দর উঠেছে। তো বন্ধুরা প্লিজ আমার ব্লগটি পুরো দেখবেন। আজকে বাঁধাকপি হবে, কড়াইশুঁটি ছাড়াচ্ছি, কড়াইশুঁটি দিয়ে বাঁধাকপি করব। রান্না বসিয়ে দিয়েছি, রান্না করে তবে আজকে স্নান পুজোয় যাব। কড়াইশুঁটিগুলো ছাড়িয়ে নিই। কালকে অনেক রাত পর্যন্ত মেয়ে জেগেছিল, তো তো সেই কারণে এখনও ওঠেনি। ডাকবো মেয়েকে, কড়াইশুঁটিগুলো ছাড়িয়ে নেবো, নিয়ে ডাকবো। কড়াইশুঁটির দানাগুলো দেখুন বেশ বড় বড়। এই এই দানাদার কড়াইশুঁটিগুলো না বাঁধাকপিতে খেতে খুব ভালো লাগে। আর এই মাসটাই বাঁধাকপি খাওয়া যাবে, এরপরে আর খাওয়া যাবে না। এখন একটু কড়াইশুঁটি না দিলে ভালো লাগে না। কড়াইশুঁটির দানাগুলো বেশ বড় বড়। তো বন্ধুরা দেখতে থাকুন, সব কিছুই শেয়ার করবো আপনাদের সাথে একে একে, পরপর দেখতে থাকুন। রান্না বসিয়ে দিয়েছি বন্ধুরা, আজকে রান্না করে পুজোতে যাব, একটু বাইরে যাব, আপনাদের সাইট সিনটা দেখাবো, একটু ইচ্ছে আছে। বন্ধুরা আমার ব্লগটি দেখতে থাকবেন। আজকে হবে বাঁধাকপির তরকারি, নিরামিষ করবো আজকে। আমরা তো স্যাটারডে নিরামিষ খাই, ফ্রাইডে খাই না, তবুও করে নিলাম আজকে, নিরামিষই করলাম। বাঁধাকপির তরকারি, মটর ডাল আর পাঁপড় ভাজবো, আর কিছু না, সিম্পল করবো আজকে।
বন্ধুরা, দুপুরে ঘুমিয়ে পড়েছিলাম, এইমাত্র উঠলাম ঘুম থেকে, খাওয়া দাওয়া করে একটু শুয়ে পড়েছিলাম। খাওয়া দাওয়ার সময় দেখা করতে পারিনি। তো আমি তো দৈনন্দিন কাজ নিয়ে, বাড়ির কাজ নিয়েই ব্লগ বানাই বন্ধুরা, সে কারণে আপনাদের এই খাওয়া, ঘুম থেকে ওঠা বা আদার্স কাজ যেগুলো সেগুলো দেখাতেই হয়, তার সাথে একটু বাইরের যেগুলো সাইট সিন সেগুলোও দেখাই। আশা করি আপনাদের ভালো লাগছে, কারণ ভালো লাগছে বলেই আপনারা দেখছেন। আমারও ভীষণ ভালো লাগছে। মেয়ে ঘুমিয়ে আছে, এখনও ওঠেনি। এইভাবে আমাকে সাপোর্ট করে যান বন্ধুরা, আপনাদের অশেষ ধন্যবাদ। আমার এই ব্লগটা এত সুন্দরভাবে আপনারা নেবেন আমার আমি ভাবতে পারিনি, সত্যি আমার খুব ভালো লাগছে। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক শেয়ার করুন বন্ধুরা। আর যেহেতু দৈনন্দিন কাজ নিয়েই আমি ব্লগ বানাই, সেই কারণে আমাকে প্রত্যেকটা জিনিসই দেখাতে হয়, কখন উঠলাম, কী করলাম, এটাই তো আমার কাজ দেখানোটা। তার সাথে আমি বাইরে যতটুকু বেরোই, যতটুকু আপনাদের এন্টারটেনমেন্ট করতে পারি, আমি বাইরেরটাও দেখাই বন্ধুরা। প্লিজ আমার ব্লগটি পুরো দেখবেন। এই যে এখন ঘুম থেকে উঠলাম, এক পালা কাপড় পরে আছে, কাপড় গোছাবো, তারপরে মেয়েকে ডাক দেবো, চা খাবো, কফি খাবো। এখন কফি খাচ্ছি না, কারণ এখন ঠান্ডা চলে গেছে, একটু চাই খাবো। তো একে একে সব আপনাদের সাথে শেয়ার করবো বন্ধুরা। দৈনিক এখন মেয়ের ঘরে এলাম, মেয়ে ওই ঘরে শুয়ে আছে, এই ঘরে একটু কাপড়গুলো গুছিয়ে নেই, তারপরে আবার যা যা হবে সবই আপনাদের সাথে শেয়ার করব, দেখতে থাকুন। এই যে এক পাল্লা কাপড় তুলে নিয়ে এসে ঘুমিয়ে পড়েছিলাম, গোছাতে পারিনি, বাতাস তো ছাদে, তাই কাপড়গুলো তুলে শুয়ে পড়ি। এখন গোছাবো কাপড়গুলো। এই যে কাপড়গুলো গোছাবো, তারপর চাটা খাবো, মেয়েকে ডাক দেবো। আজকে বলছে মেয়ে জিমে যাবে না, পড়া আছে। এগুলো আমাকে দেখাতেই হয়, সেই কারণে আপনারা তো এগুলোই ভালোবাসছেন, আমার ভালো লাগছে। রান্না, খাওয়া, ঘুম, কাপড় গোছানো, আমার পায়রা দুটোকে দেখাই মাঝে মধ্যে, আমার ভীষণ ভালো লাগছে বন্ধুরা। আপনারা প্লিজ এইভাবে আমাকে সাপোর্ট করে যাবেন। আপনারা আমার ব্লগটি দেখছেন, আমার ভীষণ ভালো লাগছে। কাপড়গুলো গুছিয়ে নেই, গুছিয়ে নিয়ে মেয়েকে ডাক দেবো।
এই যে বন্ধুরা, আমার শান্তিপ্রিয়কে অনেক দিন আপনাদের একসাথে দেখাইনি। এই যে দেখুন ওরা ওরা বসে আছে কি সুন্দর দুটো মিলে। এই যে একজন গেল তো উড়ে, এরপরে এও উড়ে যাবে। দুটো একসাথে সারাক্ষণ, কখনো একা থাকেন না। এর আগে একদিন দেখলাম একা বসেছিল। তো আর অনেকগুলো এখানেও হয়েছে, এখন বেরোচ্ছে না ওরা। কুকু কুকু করে, চিচি চিচি করে, ছোট্ট ছোট্ট হয়েছে। আর একটা ছেলে ছিল, ও যে বড় হয়ে উড়ে গেল, আর দেখাই যায় না ওকে। তো আপনাদের একটু দেখালাম পায়রাটা।